হ্যাঁ হ্যাঁ, সালমান শাহর মৃত্যুর রহস্য ফাঁস হয়ে গেল। এবার ডন আর সামিরা পালিয়েছে।
সত্যের মৃত্যু নাই।
এখন পুলিশ তদন্ত করা শুরু করে দিয়েছে। এখন এটি আত্মহত্যা নয়, এটি হত্যাতে পরিণত হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন।
সালমান শাহর অগোচরে ইস্কাটন বাসা আসা যাওয়া।
সালমান শাহকে একজন সাধারণ মানুষ বললে ভুল হবে। তিনি ছিলেন বাংলাদেশের সম্পদ। বাংলাদেশের ঢালিউড ইন্ডাস্ট্রিকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যেতে শুরু করেছিলেন। কিন্তু এই মুহূর্তে তার স্ত্রী সামিরা, যিনি তার একমাত্র আপন মানুষ ছিলেন, কিন্তু আমরা যাকে আপন ভাবি সেই হয় বড় শত্রু। যেমন সালমান শাহর স্ত্রী ছিল তার সব থেকে বড় শত্রু। অনেক মানুষ এবং তথ্য বলছে সালমান শাহর বউ অনেক পুরুষে আসক্ত ছিলেন, তার জন্য সালমান শাহকে খুন করা হয়েছে।
সামিরা অন্য পুরুষে আসক্ত হয়েছিল এবং শুধু অন্য নয়, একাধিক পুরুষে আসক্ত ছিলিস বলেই তুই আজকে মহানায়ককে খুন করছিস।
হ্যাঁ, সালমান শাহর বউ পরকীয়া করত, আবার সেই দোষ সালমান শাহর ঘাড়ে চাপানো হতো। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পারছেন। প্রতিদিনই তাদের ঝগড়া হতো এবং কি প্রতিটা রাত দিন সবসময় তাদের ঝগড়া লেগেই থাকতো। আমার ঘরে শান্তি নাই, আমি শান্তি পাই না। এত সুন্দর কেরিয়ার থাকা সত্ত্বেও বইয়ের জ্বালা সহ্য না করতে পেরে সালমান শাহ ডিপ্রেশনে যায়।
কখনো বাসায় এসে শান্তি পাই না, আপনার মেয়ে মাইন্ড করে, সন্দেহ করে।
সালমান শাহর বন্ধু বান্ধব এবং আত্মীয়রা বলতো, তোমার বউ পরপুরুষের সাথে মেলামেশা করে এবং পরকীয়া করে, কিন্তু তুমি এগুলা খোঁজ রাখো না। কিন্তু আমরা সবই জানি। কিন্তু সালমান শাহ বলে, নারী জাতকে ভালোবাসো কিন্তু বিশ্বাস করো না।
সালমান ভাই বলছিল আমার যে মনসুর, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। দ্বিতীয়ত বলছে মনসুর, নিজের ঘরের ইঁদুর যদি বেড়া কাটে, বাইরের ইঁদুরের কোনো দোষ নাই।
হ্যাঁ, আমরা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রকে আজ উনত্রিশ বছর ধরে হারিয়ে ফেলেছি।
মায়ের কাছে ছিল না, প্রতিদিনই আমি মায়ের খেতাম ওনারা।
আজ প্রায় উনত্রিশ বছর পর তার সহকর্মী মুখ খুলেছে। একের পর এক বেরিয়ে আসছে চাঞ্চল্যকর এবং রহস্যময় তথ্য। অন্যদিকে ডন কি বলছে শুনেন।
আমার অর্ধেক হচ্ছে সালমান।
ডনের এসব কথা শুনে সাধারণ মানুষ বলছে এটা মিথ্যা কথা, এটা কখনো সত্য হতে পারে না, ডন কখনো সালমানের বন্ধু হতে পারে না।
Salman he is part on my life, এটা মিথ্যা কথা।
এখন ডনকেও কেউ বিশ্বাস করছে না, যিনি ছিলেন সালমান শাহর একমাত্র বন্ধু, কেনই বা বিশ্বাস করবেন? যখন উনত্রিশ বছর পর তথ্য ফাঁস হয়ে গেল, এটা হত্যা নয় আত্মহত্যা। কোর্টে রায় দিয়েছে এবং পুলিশ তদন্ত নেমেছে। তদন্তে বলা হচ্ছে এই সামিরাই সালমান শাহর জীবন কেড়ে নিয়েছে। আরও জানা গিয়েছে যে সামিরা সালমান শাহকে ইনজেকশন দিয়ে প্রথমে অজ্ঞান করেছিল। দেখুন, একজন আপন মানুষ কতটুক নিষ্ঠুর হতে পারলে এমন কাজ করতে পারে।
সামিরা ইনজেকশন পুশ করতে সাহায্য করছে ডন।
দেখুন কতটুক রহস্যজনক। সালমান শাহকে মারার জন্য ডনও সাহায্য করেছিল, কিন্তু ডন বলছে আমি সালমান শাহর কাছের বন্ধু। এই কেমন কথা?
সামিরার সাথে ডনের হাত ছিল। রাত্রে বারোটা ইনজেকশন পুশ করা হয়েছে, সাড়ে এগারোটার দিকে সামিরা নিজে অজ্ঞাত ইনজেকশন সামিরার ভেন্টিব্যাগ থেকে বের করা হয়েছে।
এরকম হাজারো তথ্য একের পর এক আমরা ভিডিওর মাঝে পাচ্ছি। সালমান শাহ ছিলেন ঢালিউড ইন্ডাস্ট্রির একজন উজ্জ্বল নক্ষত্র, কিন্তু তার জীবন এত দ্রুত থেমে গেল সেটাই আমাদের হৃদয়কে অনাবিল কষ্টের দাগ রেখে গেছে। আজ আমি বলবো, যদি কখনো প্রমাণ হয় যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, তাহলে সেই অপরাধীদের সর্বোচ্চ শাস্তি হোক। এটাই আমাদের নৈতিক দায়িত্ব, মানুষের দায়িত্ব। সেই দিনের কথা, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার এক ফ্ল্যাটে সকালে পাওয়া গেল এক তরুণের নিথর দেহ। তিনি ছিলেন সালমান শাহ, কোটি কোটি মানুষের প্রিয় নায়ক। সেদিন থেকে শুরু হলো প্রশ্ন, সন্দেহ আর অস্থিরতা। সরকারি রিপোর্ট বলল আত্মহত্যা, কেউ বলল এটা খুন। কিন্তু এত বছর পরও মানুষের মনে একটা প্রশ্ন রয়ে গেছে, আসলে কি ঘটেছিল সেদিন? এখানে আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি শুধু বলছি, যদি একদিন প্রমাণ হয় এটা সত্যি হত্যা ছিল, তাহলে যারা এটা করেছে তাদের শাস্তি হোক। কারণ এক তরুণের অকাল মৃত্যু শুধু একটা পরিবারকে না, পুরো সমাজকে নাড়িয়ে দেয়। অনেকে বলে এত পুরনো ঘটনা আবার কেন খুঁজছ? কিন্তু আমি বলি, সত্য জানার জন্য সময় লাগে না, সাহস লাগে। অনেক সময় প্রাথমিক তদন্তে ভুল হতে পারে, কখনো কেউ ইচ্ছা করে কিছু লুকায়, আবার কখনো নিরপেক্ষতা থাকে। তাই আমাদের দাবি, সব প্রমাণ নতুন করে দেখা হোক, ময়না তদন্ত, ছবি, রিপোর্ট সব পুনরায় পরীক্ষা করা হোক। যদি দরকার হয় আন্তর্জাতিক বা স্বাধীন বিশেষজ্ঞরাও দেখুক। এটা কোনো অপরাধ নয়, এটা ন্যায়ের দাবি। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া এবং সব জায়গায় শুনতে পারছি একটা খবর ছড়িয়ে পড়ছে, সালমান শাহকে ইনজেকশন বা বিষ দিয়ে অচেতন করা হয়েছিল, তারপর তাকে ঝুলিয়ে দেওয়া হয় যেন আত্মহত্যা মনে হয়। এ কথা অনেকে বলছিল, বিশেষ করে পরিবার ও কিছু সাক্ষী। কিন্তু আমরা সবাই জানি সত্য প্রমাণ হয় বিজ্ঞানে, কথায় না। যদি কোনো ফরেনসিক প্রমাণে ইনজেকশন বা বিশেষ চিহ্ন পাওয়া যায়, তাহলে সেটাই হবে আসল প্রমাণ। যদি প্রমাণ হয় এটা হত্যা, তাহলে কি হওয়া উচিত? খুব স্পষ্ট কথা, যারা পরিকল্পনা করেছে, যারা জড়িত ছিল, তাদের খুঁজে বের করে আদালতে বিচার হোক, আর আইন যেন শাস্তি নির্ধারণ করে সেটাই প্রয়োগ করা হোক। কারণ পরিকল্পিত খুন শুধু একজন মানুষকে না, পুরা সমাজের বিশ্বাস, নিরাপত্তাকে ভেঙে দেয়। যদি এমন অপরাধের বিচার না হয়, তাহলে অন্যেরও এমন কাজ করার সাহস পাবে। এটা হতে দেওয়া যাবে না। ন্যায় মানে ন্যায়, যেখানে অন্যায় সেখানে আইন কঠোর হতে হবে। আমরা সাধারণ মানুষ, এই ক্ষেত্রে আমাদের করণীয় কি? কিন্তু আমরাও কিছু করতে পারি, প্রশ্ন করতে পারি, চুপ না থেকে সত্য জানতে চাইতে পারি, তদন্ত যেন স্বচ্ছ হয় সেটা দাবি করতে পারি, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় সত্য তথ্য ছড়াতে পারি, গুজব নয়। সালমান শাহর পরিবারের পাশে দাঁড়াতে পারি, কারণ তাদের কষ্ট আমরা কল্পনা করতে পারি না। জাস্টিস বা ন্যায় চাওয়া কোনো অপরাধ না, এটা আমাদের অধিকার নাগরিক হিসেবে, মানুষ হিসেবে। কি বলবো, সালমান শাহ শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন এক প্রজন্মের ভালোবাসা, হাসি আর অনুপ্রেরণা। যদি একদিন সত্যি প্রমাণ হয় যে ওর মৃত্যু পরিকল্পিত ছিল, তাহলে আমরা সবাই একসাথে বলবো, এটার বিচার চাই। দোষীরা যেন আইনের সর্বোচ্চ শাস্তি পায়। বিচার না হলে সমাজে একটাই বার্তা যাবে, অন্যায় করেও পার পাওয়া যায়। এটা হতে দেয়া যাবে না। আমরা শুধু চাই একটাই, সত্য আর ন্যায়। আর যদি আইন বলে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, তাহলে তা দেরি না করে বাস্তবায়ন করা হোক। শেষমেশে একটা কথাই বলবো, চুপ থেকো না, প্রশ্ন করো, সত্যটা জানো। কারণ অন্ধকারে চুপ থাকলে শুধু কুয়াশা বাড়ে, আর কুয়াশার মধ্যে সত্য হারিয়ে যায়। সালমান শাহর জন্য, তার পরিবারের জন্য আর আমাদের সমাজের জন্য সত্য আর ন্যায়ের জয় হোক। JusticeForSalmanShah. তো প্রিয় শ্রোতা এবং দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। তো এখন একটি গান পরিবেশন করব, গানটি শুনবেন। ভিডিও শেষে কেন গানটি শুনেন না, একবার শুনিয়ে দেখবেন, খুব মজা পাবেন। চলুন গানটি শুরু করি।
একদিন পাখি যাবে উড়ে রে, পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া আমি, দুধ কলা খাওয়াইয়া আমি আদর করলাম যারে গো। ও একদিন পাখি উড়ে যাবে গো, পাখি আর আসবে না ফিরে। এ দুধ কলা খাওয়াইয়া আমি আদর করলাম যারে রে। এ একদিন পাখি যাবে উড়ে রে। আরে হাতে ধরে আদর করে কত কি খাওয়াইলাম, একদিনও না সেই পাখিটা চিনিতে পারিলাম গো।
আরে হাতে ধইরা আদর কইরা কত কি খাওয়াইলাম, একদিনও না সেই পাখিটা চিনিতে পারিলাম। মাটির খাঁচায় থাইকা পাখি কত কি যে করে, মাটির খাঁচায় থাইকা পাখি কত কি যে করে, বুঝলাম না বুঝে ও পাখি, বুঝলে না রে বুঝে পাখি তাল বাহানা করে গো। ও একদিন পাখি যাবে উড়ে গো, পাখি আর আসবে না ফিরে। দুধ কলা খাওয়াইয়া পাখি আদর করলাম যারে রে, একদিন পাখি যাবে উড়ে রে।